জানো ওসমান হাদির ব্যাকগ্রাউন্ড কি ওসমান হাদির পেছনে কারা আছে তোমার তো ধারণাই নাই তুমি মনে করেছো তোমার মতোই একজন লাফাঙ্গা যুবক ছিল ওসমান হাদি না ওসমান হাদির বাবা একজন আলেম মসজিদের ইমাম মাদ্রাসার শিক্ষক ওসমান হাদির ভাইরা আলেম এক একজন কামিল মাদ্রাসার মহাদ্দিস কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ওসমান হাদি নিজেও ঝালো কাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম পর্যন্ত পড়াশোনা করেছে তার পুরো ব্যাকগ্রাউন্ডটাই মাদ্রাসার অবশেষে তার বাবা তাকে বলল যে আমার এতগুলো সন্তানের মধ্যে একজন ইউনিভার্সিটিতে পড়ো ঢাকা ভার্সিটিতে যাক এটা আমি চাই সমস্যা নাই তুমি যেহেতু আমার ছোট সন্তান তুমি যেতে পারো ঢাকায় তুমি সেখানে পড়াশোনা করতে পারো তবে তোমার প্রতি আমার আদেশ হচ্ছে জমিনে যতদিন বেঁচে থাকবা অন্যায়ের সাথে আপোষ করবা না ইনসাফের পক্ষে থাকবা হকের পক্ষে থাকবা এই মর্মে যদি ওয়াদাবদ্ধ হতে পারো তাহলেই তুমি যেতে পারবা মৃত্যু পর্যন্ত ওসমান হাদি তার বাবার দেওয়া কথা ঠিক রেখেছে মৃত্যু পর্যন্ত জালিমের সতাপস করে নাই বাতিলের সামনে মাথা আনত করে নাই অথচ ওসমান হাদি প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট ইউনিভার্সিটিতে তার রেজাল্ট অসাধারণ ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার যোগ্যতা রাখে আগামীতে তার জন্য ব্রাইট ফিউচার ছিল তার বাবার কাছ থেকে তার ভাইদের কাছ থেকে কোরআনের কাছ থেকে ইসলামের কাছ থেকে কারণ তার ব্যাকগ্রাউন্ড ছিল কোরআনের ব্যাকগ্রাউন্ড তার ব্যাকগ্রাউন্ড ছিল মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড ভালো